2013 সালের 5 ফেব্রুয়ারি জামাত নেতা কাদের মোল্লার রায়কে কেন্দ্র করে শাহবাগে জড়ো হয় কতিপয় anti Islamist blogger, online activist. প্রথমে তারা একটি ব্যানার নিয়ে শাহবাগে অবস্থান নিলেও যোগ বুঝে সুযোগটিকে লুফে নেয় বাংলাদেশের বামধারার কিছু মিডিয়া, অ্যান্টি ইসলামিস্ট কিছু নেতা ও কর্মী। মুহূর্তের মধ্যে শত শত মিডিয়া কর্মীতে ভরে যায় শাহবাগ চত্বর।
জামাত নেতা কাদের মোল্লার যাবজ্জীবন সাজা বাতিল করে ফাঁসির আদেশ দেওয়ার দাবিতে শাহবাগের অবরোধ অভিযোগ মিছিল করছে blogger and online activities network.
তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর পক্ষ থেকে বারবার তাগাদা দেয়া হয় সব মিডিয়ায় যাতে খবরটি যথাযথভাবে ফলাও করে প্রকাশ পায়।
সন্ধ্যায় তারা এক ঘন্টারও বেশি সময় ধরে শাহবাগের চার রাস্তা মোড় অবরোধ করে রাখে।
ইনুর প্রোপাগান্ডা মেশিন হিসেবে প্রতিযোগিতায় নামে সাগর রুনির হত্যাকারী আশ্রয়দাতা টিভি চ্যানেল ATN news এবং ইনুর তত্ত্বাবধানে তৈরি চ্যানেল ৭১ টিভি।
আমাদের রিপোর্টার আমিনুল ইসলাম জানিয়েছেন, সেখানকার আন্দোলনের ১৪তম দিনেও যথারীতি সরব রয়েছে শাহবাগের গণজাগরণ মঞ্চ।
তারা ঘন্টার পর ঘন্টা লাইভ সম্প্রচার চালিয়ে মানুষকে ডেকে আনে শাহবাগ মোড়ে।
ভোর থেকে শুরু ঠান্ডা বাতাস উপেক্ষা করে প্রতিবাদের গান আর
তৈরি হয় বিশাল গণজমায়েত। আসে উৎসুক জনতাও।
এই একটা পূর্ব দিয়েছে, আরো একটি মহাসমাবেশ ডাক দেওয়া হয়েছে এটা লক্ষ্য করতে পারছি এবং দেশের সকল শহীদ মিনারে আমার ভাই রক্ত রাঙানো গান পরিবেশনের কর্মসূচি রয়েছে এবং এই মুহূর্তে আজকে অনেকেই এসেছিলেন এই নগরজাগরণ মঞ্চের এই আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করতে এবং তাদের মধ্যে অনেক মুক্তিযোদ্ধারাও ছিলেন।
তাদের হাতে মিডিয়া কর্মীরা পোস্টার, ব্যানার, ফেস্টুন ধরিয়ে দেয়, বাচ্চাদের শিখিয়ে দেয় ফাঁসি চাই ফাঁসি চাই স্লোগান। যদিও প্রথমে তারা কাদের মোল্লার ফাঁসি চেয়েছিল, কিন্তু ধীরে ধীরে তারা বাংলাদেশের সবচেয়ে মজবুত অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে স্লোগান দিতে শুরু করে। স্লোগান দিতে থাকে জনপ্রিয় গণমাধ্যমের বিরুদ্ধেও। আর তখনই সুস্পষ্ট হয়ে ওঠে এর পেছনে গভীর ষড়যন্ত্রের নীল নকশা।
কিছুক্ষণ আগে একজন মুক্তিযোদ্ধা এই আন্দোলনে সংহতি প্রকাশ করে বক্তব্য দিয়েছেন এবং তিনি এই তরুণদের উদ্দেশ্যে বলেছেন, যারা আন্দোলনে তাদের উদ্দেশ্যে বলেছেন যে আমরা এই দেশকে একটি ভূখণ্ড দিয়েছি, জাতীয় সঙ্গীত দিয়েছি, সঙ্গে জাতীয় পতাকা দিয়েছি।
স্পষ্ট হয়ে ওঠে কারা চায় বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে ভিখিরির দেশে পরিণত করতে, কারা চায় বাংলাদেশকে দ্বিখণ্ডিত করে ফায়দা লুটতে। ষড়যন্ত্রকারীদের মুখোশ পুরোপুরি উন্মোচন হয়ে ওঠে যখন প্রতিবেশী দেশ ভারত থেকে সুমন চট্টোপাধ্যায় গেয়ে ওঠে তার হেড়ে গলার গান। ছন্দহীন, মাত্রাহীন, সুরহীন গিটারের বক্তব্য সর্বস্ব গানটিতে ছিল পুরো বাংলাদেশের বিরুদ্ধাচরণ, ছিল রক্তক্ষয়ী গৃহযুদ্ধের উন্মাদনা।
শাহবাগে রাত ভোর স্মৃতিতে তোর রব ইতিহাসে সাক্ষী রইল। গণদাবি বাচক গণদাবি আসল বিচার চাই।
আস্তে, চিল্লায় না, স্বাভাবিক।
অব্যাহত রাখতে ইতিমধ্যে
ঘাতক যেন আছে।
ঘাতক শুরু করতে হবে।
আর এসব সত্যচিত্র আড়াল করে যখন তথ্যমন্ত্রীর নির্দেশে সকল মিডিয়া চালাতে থাকে ফাঁসি চাই ধ্বনির আরাধনা, তখন প্রথম মুখ খুলে সত্যকে তুলে ধরে সাহসী গণমাধ্যম আমার দেশ পত্রিকা। মানুষ বুঝতে শুরু করে সত্য মিথ্যার পার্থক্য, বুঝতে পারে শাহবাগের প্রতারণা। এরই মধ্যে বেরিয়ে পড়ে শাহবাগ চত্বরের আরো কিছু নোংরা সত্য। বিশেষ করে যুদ্ধাপরাধীদের ফাঁসি চাইতে এসে যুবক যুবতীরা যখন একই কম্বলের নিচে রাত কাটায়, প্রজন্ম চত্বরের মুখপাত্র ইমরান এইচ সরকার যখন আন্দোলনের নামে নারী সঙ্গীদের নিয়ে মেতে ওঠেন যৌনলীলায়, তখন শাহবাগে আসা তরুণ তরুণীদের ধিক্কার জানান সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সদস্যরা। কিন্তু তখনও শাহবাগকে টিকিয়ে রাখতে ভাড়া করা হয় শত শত যৌনকর্মীকে। চলে রাতের আঁধারে অশ্লীলতা আর বেলেল্লাপনা। এর বিনিময়ে দিনরাত খাওয়ানো হয় নামি দামি বিরিয়ানি, সরকারি পৃষ্ঠপোষকতায় দেওয়া হয় 4 স্তর বিশিষ্ট নিরাপত্তা।
আর এসবের খরচ মেটাতে তোলা হয় কোটি কোটি টাকার চাঁদা। এসবেরই এক পর্যায়ে চত্বরের মূল দায়িত্ব নিয়ে নিজেদের মধ্যে কামড়াকামড়ি শুরু করে ছাত্র ইউনিয়ন, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। সবসময় মঞ্চের সামনে পাওয়া যায় ছাত্রলীগের সভাপতি বদিউজ্জামান সোহাগকে, যার নেতৃত্বে হামলা চালানো হয় শাহবাগের স্লোগান কন্যা বিশ্বসুন্দরী লাকির ওপর।
রোববার রাত 9:45টার দিকে শাহবাগ চত্বরে রাজনৈতিক বক্তব্য দিতে না দেয়ায় তার উপর ছাত্রলীগ হামলা করে বলে অভিযোগ করে সহকর্মীরা। আহত অবস্থায় তাকে উদ্ধার করে বারডেম হাসপাতালে ভর্তি করা হয়।
এখানে দলীয় কেউ বক্তৃতা দিতে পারবে না।
স্লোগান দিচ্ছিল, তো হ্যাঁ, আর আমি গান গাচ্ছিলাম। এমন সময় হঠাৎ করেই মানে ইয়ে আসলো, ওই তোফায়েল সাহেব সহ আওয়ামী লীগের পুরা মানে একদম সংসদ সদস্যরা সবাই হঠাৎ করে আমরা ভাবলাম কি ব্যাপার, কি হয়েছে, এরকম সবাই একদল আসতেছে। এমন সময় মানে পুরা একটা হট্টগোলের মতো ইয়ে শুরু হলো, বক্তৃতা দিবে। লাকি লাফ দিয়ে উঠে বলতেছে যে এখানে রাজনৈতিক কোনো আমরা দলের নেতা বা কাউকে যেহেতু বক্তৃতা দিতে দিব না, ও বলে উঠে মাইক্রো জন্য। আর এমন সময় ওকে মানে করা হয়েছে।
তারা এজন্য সরকার দলীয় ক্যাডারদের দায়ী করেন।
শেখ হাসিনা বললে শেখ হাসিনার নামও বলবো, শেখ হাসিনা মারলে শেখ হাসিনার নামও বলবো।
প্রধানমন্ত্রী বক্তৃতা দিচ্ছেন, দেখো তার লোকদেরকে।
এরপরও এই শাহবাগীদের নিয়ে বিরোধী মত দমনে নানা চক্রান্ত আনতে থাকে রাজনৈতিকভাবে দেউলিয়া ভারতীয় মদতপুষ্ট দল আওয়ামী লীগ। তারা নিজেরা মঞ্চে না এসে তথাকথিত বামধারার বুদ্ধিজীবী বিশিষ্ট নাস্তিকদের মঞ্চে এনে বিশ্বমহলে বাড়াতে চান এর গ্রহণযোগ্যতা।
তোমাদের কাছে ক্ষমা চাইবার জন্য আমি পত্রিকায় লিখেছি যে এই নতুন জেনারেশন খালি ফেসবুকে লাইক দেয়, এরা আর কিছু করে না।
নাস্তিক শিরোমণি জাফর ইকবাল আসেন মঞ্চে, আবেগে আপ্লুত হয়ে তিনি বলেন তার আনন্দ আতিশয্যের কথা।
আমি লিখেছি এরা খালি ব্লগ করে, এরা আর কিছু করে না, এরা রাস্তায় নামে না। তোমরা আমাকে ভুল প্রমাণিত করেছো। এই দেখো এখানে ব্লগাররা আছে, এই ব্লগাররা সারা পৃথিবীতে যেটা হয় নাই এইটা টাকা এখানে ঘটিয়ে দিয়েছে। তোমাদের কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করেছো সবাই। আজকের মতো আনন্দের দিন আমি আমার জীবনে কোনোদিন পাই নাই। 2013 সাল 1971 হয়ে গিয়েছে। তোমরা যারা 1971 দেখো নাই, সুযোগ পেয়েছো 2013 সালকে আবার 1971 হিসাবে দেখার জন্য।
মূলত শাহবাগের প্রজন্ম চত্বরের মূল উদ্দেশ্য ছিল বামধারার রাজনীতিকদের ইসলাম বিদ্বেষী বিশেষ এজেন্ডা বাস্তবায়ন, ইসলামী অর্থনীতি ধ্বংস করা, ইসলামের মূল আদর্শ হজরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে কালিমা লেপন করা, বাংলাদেশের ইসলামিস্টদের নিধন করা এবং বাংলাদেশে যাতে কেউ ইসলামের নামটি পর্যন্ত মুখে না আনতে পারে সেই পরিবেশ সৃষ্টি করা। এরই লক্ষ্যে তারা জাতীয় সংসদে ৬ দফা স্মারকলিপি দেয়, যার অন্যতম দফা ছিল ধর্মীয় তথা ইসলামী রাজনীতি নিষিদ্ধ করা। একদিকে শাহবাগে তারা সমস্ত মিডিয়াকে দাসত্বের শৃঙ্খল পরিয়ে মন্ত্র শোনাত দেশবাসীকে, অন্যদিকে অনলাইন অ্যাক্টিভিস্টরা ইন্টারনেট ব্যবহার করে কুৎসা ছড়াত মহানবীর বিরুদ্ধে।
মুসলিম নামধারী কতিপয় নাস্তিক সরকারি পৃষ্ঠপোষকতায় সাফল্য পায় এ কাজে। তাদের একজন থাবা বাবা ওরফে রাজীব, যাকে পাঁচ ওয়াক্ত নামাজি মহিলা শেখ হাসিনা বলেছিলেন দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। থাবা বাবার নারী ঘটিত জটিলতায় মৃত্যুর পর প্রকাশিত হয়ে পড়ে মুসলিম মিল্লাতের মহান নবীকে নিয়ে কুরুচিপূর্ণ তার অসংখ্য লেখা কাব্যকীর্তি। এবার আর কারো বুঝতে বাকি রইল না শাহবাগীদের আসল উদ্দেশ্য। ফুঁসে উঠল সারা দেশের মুসলিম জনতা।
শনিবার ভোর থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে লং মার্চ করে শাপলা চত্বরের মহাসমাবেশে যোগ দিতে রওনা হন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। সকালে লালবাগের শাহী মসজিদের সামনে থেকে পায়ে হেঁটে লং মার্চ করে সমাবেশের উদ্দেশ্যে রওনা দেয় হেফাজতের একটি মিছিল। একই সময় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল করে সমাবেশে যান হেফাজতের নেতাকর্মীরা। ভোর থেকে দুপুর পর্যন্ত খণ্ড খণ্ড মিছিল যখন মতিঝিলে, তখন মতিঝিল শাপলা চত্বরের চেহারা এইরকম। পুরো এলাকা তৈরি হয় জনসমুদ্র।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তারা আবাবিল পাখির মতো ঝাঁকে ঝাঁকে এসে অবস্থান নেয় রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল শাপলা চত্বরে।
রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে পায়ে হেঁটে লং মার্চ করতে হয়েছে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের।
সত্যিকারের গণজোয়ারে ভয় পেয়ে যায় মিডিয়ার তৈরি ভারতীয় নির্দেশনায় নির্মিত নাট্যমঞ্চ গণজাগরণ মঞ্চ তথা তাদের গডফাদার ইনু মেননেরা।
হরতালের কারণে রাজধানীতে যান চলাচল সংকটের জন্য সমাবেশ স্থলে আসতে দুর্ভোগ পোহাতে হয়েছে বলে অভিযোগ করেন হেফাজতের নেতারা।
তারা সরকারি পুলিশ বাহিনী, ছাত্রলীগের খুনি বাহিনী, যুবলীগের ডাকাত বাহিনী এবং মিডিয়া দালালদের লেলিয়ে দেয় মুসলিম জনতার এই বিপুল সমাবেশের বিরুদ্ধে।
যানবাহন নাই, আর কোনো যানবাহনই নেই। আমরা কেমন একটা গাড়ি পেয়ে গেছি, সেটা নিয়ে চলে আসলাম। পথে অনেক জায়গা বন্ধ ছিল, এ কারণে আমরা সম্পূর্ণ জায়গা আসতে পারিনি। অনেক পথে আমরা হেঁটে হেঁটে আসছি।
এমনকি সংখ্যালঘু ধর্মের চোরমন্ত্রী সুরঞ্জিতও নানা কটাক্ষ করতে থাকে ইসলামিস্টদের।
এদিকে রাজধানীর প্রবেশ মুখগুলোতে ঢাকামুখী লং মার্চকারীদের বাধা দেওয়ার অভিযোগ করেছে হেফাজতে ইসলামের নেতারা।
কটাক্ষ করে সংখ্যাগুরু মুসলমানদের নেতা ও শিক্ষক আল্লামা শফিসহ বিখ্যাত আলেম ওলামাদের। তার সাথে তাল মেলাতে থাকে মুসলিম নামধারী মুরতাদ মন্ত্রী ইনু, তোফায়েল, নাসিম, ধাক্কা দেওয়া মন্ত্রী মখা আলমগীর। অবশেষে পাঁচ ওয়াক্ত নামাজি শেখ হাসিনা তাহাজ্জুদরত মুসল্লিদের ওপর বৃষ্টির মতো গুলি চালিয়ে রক্তের বন্যায় ভাসিয়ে দেন শাপলা চত্বর, ফকিরাপুল, দৈনিক বাংলা সহ আশপাশের এলাকা।
The protesters from Hefazat-e-Islam called it the Siege of Dhaka. Of gunfire and smoke on the 6th of May. Protesters clamber over walls to escape. On the steps of this building, those who could not get away. The injured lie among the dead. It's not always clear who's alive among the bodies. Protesters stream
রাসূলের অবমাননার প্রতিবাদ জানাতে আসা মসজিদের ইমাম, মাদ্রাসার মুহাদ্দিস, দ্বীনি এলেমের হাজারো শিক্ষার্থী সেদিন লাশ হয়ে ফিরে গেলেন কোন অজানা অন্ধকার কূপে। সিটি কর্পোরেশনের ময়লা ফেলার গাড়ি আর ভারত থেকে আসা কয়েক হাজার বিএসএফ সদস্য ভোরের আলো ফুটতে না ফুটতেই সরিয়ে ফেলল সেই লাশ আর ধ্বংসস্তূপ। বাংলাদেশে একদিনে এত বড় হত্যাকাণ্ড অতীতে কখনো ঘটেনি। লাশ নিয়েও সরকারের লুকোচুরি খেলার সাথী হল বেহায়া গণমাধ্যমগুলো। নিজের জীবন দিয়ে সত্যকে তুলে ধরার শেষ চেষ্টা করে গেল জনপ্রিয় বেসরকারি চ্যানেল দিগন্ত টিভি।
পুলিশ এবং বিজিবির যৌথ অভিযানে আজকে হেফাজতে ইসলামের সমাবেশকে পণ্ড করে দেয়।
নাস্তিকদের গডফাদার তথ্যমন্ত্রী ইনুর নির্দেশে আজ অবধি বন্ধই পড়ে আছে নিরীহ মুসল্লিদের উপর নির্মম নির্যাতনের চিত্র তুলে ধরা সেই দিগন্ত টেলিভিশন।
রাত 2টা 45 মিনিটের দিকে তারা এর মধ্যে পুলিশের গুলিতে ঘটনাস্থলে এবং হাসপাতালে আনার পর রক্তক্ষরণেও কারো মৃত্যু হয়েছে বলে জানা
অথচ এত কিছু যে প্রজন্ম চত্বরকে ঘিরে যে নাস্তিকদের দাবির অজুহাতে ফাঁসি দেওয়া হলো নিরপরাধ জামাত নেতা কাদের মোল্লাকে, সেই চত্বরে আজ শকুনের কামড়াকামড়ি। কোনো আদর্শ নয়, কোনো সত্যকে প্রতিষ্ঠার জন্য নয়, কোনো দেশপ্রেম কিংবা জনকল্যাণের জন্য নয়, কেবল নাস্তিক্যবাদের প্রতিষ্ঠার জন্য, ইসলামকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করার জন্য নির্মিত সেই গণজাগরণ মঞ্চের আর কোনো অস্তিত্ব নেই আজ। চাঁদার টাকার ভাগাভাগি নিয়ে সেই মঞ্চ আজ ভেঙে খান খান। একে অপরকে রাজাকার, চোর, লুচ্চা, খুনি বলে গালাগাল দিচ্ছে মঞ্চের নেতারা।
ওঠে।
গণমানুষের সাথে এটা কোনো গণতান্ত্রিক সরকারের কোনো এরকম কোনো অ্যাটিটিউড করতে পারে না। চিহ্নিত ছাত্রলীগের ক্যাডাররা এখানে হামলা করলো পুলিশের প্রেমিসেসের ভিতরে।
কিন্তু মুখপাত্র ইমরান এইচ সরকারের সিদ্ধান্ত গ্রহণের স্বেচ্ছাচারিতা, আর্থিক দুর্নীতির অভিযোগ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে ছাত্র সংগঠনগুলো।
নির্বাক সেই উচ্ছ্বসিত নাস্তিক জাফর ইকবাল, পৃষ্ঠপোষক অ্যাডভোকেট কামরুল ইসলামও গালাগাল দিচ্ছেন মঞ্চের নেতা ইমরান ও দলবলকে। দায়িত্ব নিতে অস্বীকার করছেন হাতে নাতে ধরা পড়া চোরমন্ত্রী সুরঞ্জিত। আর ইহুদি পোষ্য শাহরিয়ার কবির ঠিক আগের মতোই ভাবছেন এর পেছনে জামাত শিবিরের হাত আছে। পাকিস্তানি যোদ্ধাদের মুরগি সাপ্লায়ার মিডিয়া নির্ভর এই আতেল গবেষক হয়তো একদিন বলেই ফেলবেন তার জন্মেও জামাত শিবিরের হাত আছে।
এখন ডেড ইস্যু বলে মনে করে শাসক দল আওয়ামী লীগ। আর বিএনপি বলছে সরকারের বর্তমান অবস্থানই প্রমাণ করে তারাই এই মঞ্চকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। তবে গণজাগরণ মঞ্চের বর্তমান সংকটের পেছনে জামায়াতি চাল আছে বলে মনে করে ঘাতক দালাল নির্মূল কমিটি। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদ সোহেল।
ভেতরের রাজনৈতিক হিসেব নিকেশ, ক্ষমতার দ্বন্দ্ব, নাকি প্রয়োজন শেষে সরকারই মঞ্চকে বিতর্কিত করতে চাইছে? দেশের প্রধান দু দলই বা কিভাবে দেখছে বিষয়টিকে?
আমি এর সম্বন্ধে খবর জানি না। যেভাবেই হোক, কেন এটা হলো, কার দোষে হলো, কার গুণে হলো, এটার বিচার করার দায় দায়িত্ব আমার নেই।
তাদের অলিখিত সিদ্ধান্ত যে এখানে সরকার পিস্টান দিছে, সুতরাং সরকারের যারা আছেন তারা এই ব্যাপারে কথা বলবেন, এইটি স্বাভাবিক।
গণজাগরণ মঞ্চের প্রয়োজন ফুরিয়ে গেছে কিনা এ প্রশ্নের উত্তর মেলেনি সুরঞ্জিতের কথায়। তবে গয়েশ্বর মনে করেন এই মঞ্চ ছিল সরকারের সাজানো নাটক। গণজাগরণ মঞ্চ ভুল আছে নাকি ইমরান?
না না, আমি এটা এই বিতর্কেই ঢুকতে চাই না। তারা সরকারকে ব্যবহার করছে না সরকার তাদেরকে ব্যবহার করছে। ধূপ করিয়া তাল পড়িল না তাল পড়িয়া ধূপ করিল, এই বিতণ্ডায় আমি ঢুকতে চাই না।
এটা এখন রাজনীতিতে রূপান্তরিত হতে যাচ্ছে, আপনি তো অভিজ্ঞ, নিজস্ব
না, এর মধ্যে কোনো রাজনীতির রূপান্তর, রাজনীতিতে রূপান্তর হয়েই আছে।
গণজাগরণের মঞ্চ ফাঁসি চাই, অমুক চাই, সেটা চাই, কার কাছে চাই? সরকারের কাছে চাই। সেই সরকারই তাদেরকে প্রশাসন দিয়ে, অর্থ দিয়ে, খাবার সরবরাহ করে, অনেক কিছু দিয়ে, পাহারা দিয়ে যখন আন্দোলন হচ্ছে, তাহলে এখান থেকে পরিষ্কার বুঝতে হবে যে সরকার তার উদ্দেশ্যে সৃষ্টি করছে, সরকারই তার উদ্দেশ্যে সরকার খ্রিস্টান দিচ্ছে। আওয়ামী লীগের স্বার্থে এটাকে লালন পালন করা হয়েছে, আওয়ামী লীগের স্বার্থেই এটাকে এখন নিঃশেষ করা হচ্ছে, ফিনিশ।
প্রধান দুদলের রাজনৈতিক বিতর্ক যাই হোক, মঞ্চের এক সময়ের অভিভাবক দাবিদার শাহরিয়ার কবির মনে করেন ছাত্রলীগ আর মঞ্চের যে দ্বন্দ্ব তা বাঁধিয়েছে মূলত জামাতিরা।
এর ভেতরেও সেই জামাতের হাত আপনারা আবিষ্কার করতে পারবেন। আজকে যেটা হচ্ছে, আমরা মনে করি এতে ছাত্রলীগও নয়, গণজাগরণ মঞ্চ নয়, লাভবান হবে ছাত্র শিবির, জামাত ইসলামী।
গণজাগরণ মঞ্চ আজ নেই, তবে সরকারি পৃষ্ঠপোষকতায় মিডিয়ার প্রতারণায় এমন মঞ্চ তৈরি হতে পারে যখন তখন, আর প্রয়োজন শেষে তার টয়লেট পেপারের মতোই নিক্ষিপ্ত হয় ম্যানহোলে। এরপর নাস্তিক ছড়াকার লুৎফর রহমান রিটনের ছড়ায় উঠে আসে খেদ, আর ভারতীয় শিল্পী সুমন চ্যাটার্জিরা ভাবতে থাকেন নতুন ষড়যন্ত্র, নতুন কোন গৃহযুদ্ধের সংকল্পের কথা। এই ছিল গণজাগরণ মঞ্চের ইতিকথা। এরাই দাবি করেছিল ১৬ কোটি মানুষ চায় জামাত নেতা তথা ইসলামিস্টদের ফাঁসি, অথচ নির্বাচনে প্রশাসন যন্ত্রের এবং দলীয় ক্যাডার বাহিনীর প্রকাশ্য দখলবাজি সত্ত্বেও লক্ষ কোটি ভোটার রায় দিয়েছে জামাত মনোনীত প্রার্থী তথা ইসলামিস্টদের পক্ষে। প্রতিটি মানুষের অন্তরে দাগ কেটে আছে হেফাজতে ইসলাম।
নেতৃত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামী নির্বাচনে যারা নাস্তিকদের পক্ষ নিয়েছে, ব্যালটের মাধ্যমে জবাব দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশের এই নাস্তিক বিরোধী আন্দোলন বাংলাদেশের সীমানা পেরিয়ে এশিয়া ইউরোপ পর্যন্ত আগুন জ্বলছে। নাস্তিকদের বিদায় নেওয়া পর্যন্ত অবশ্যবীর কর্মীরা ঘরে ফিরে যাবে না, যাবে না।
সিটি কর্পোরেশনে মানুষ রায় দিয়েছে জামাত বিএনপির পক্ষে। ওরা কারা যারা ১৬ কোটি মানুষের হয়ে মিথ্যাচার চালালো শাহবাগে বসে মিডিয়া দখল করে? ওরা কারা যারা নিজেদের ধর্মহীনতাকে চাপিয়ে দিয়েছিল ১৬ কোটি মানুষের ওপর? ওরা কারা যারা বাংলাদেশের সফল ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে ভারতের করদরাজ্য করতে চেয়েছিল বাংলাদেশকে? ওরা কারা যারা তেঁতুল হুজুর বলে উস্কানি দিয়ে ধর্মবিমুখ করতে চায় বাংলাদেশের পোশাক শ্রমিক মা বোনদের? আসুন ওদের চিহ্নিত করি, মুখোমুখি করি বিচারের। ওরা মুখোশধারী শয়তান, জাতীয় পতাকার আবরণে দেশপ্রেমের ধোঁয়া তুলে প্রতারণা করেছে ১৬ কোটি বাংলাদেশের সাথে। ওরা রয়ের এজেন্ট হয়ে গিলে খেতে চায় সোনার বাংলাকে। তাই ওদের নতুন নতুন সব প্রতারণার কৌশল থেকে সাবধান হতে হবে। ঘোষণা দিতে হবে, এই দেশ, এই মাটি, এই জমিন শুধুই আল্লাহর, আর এখানে হুকুম চলবে শুধু এক আল্লাহর। যারা পবিত্র কালেমা পড়ে ঈমান এনেছেন, এই দায়িত্ব তাদের। উপলব্ধি করুন পবিত্র কালেমার মর্মবাণী।
الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض.